Hello friends, welcome to my channel and good morning to everyone. আমি আমার চ্যানেলে সবাইকে welcome করছি, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা আলোচনার বিষয়ে চলে যাই। somonnoysadhon dokhota, নিজের হাতে নিজের কাজ আমরা আলোচনা করছিলাম। প্রথম পোর্শনটা আমরা অলরেডি আগের ভিডিওতে আলোচনা করে ফেলেছি। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে second portion, last portion of this chapter. Okay, তো যেরকম ছক আমাদের বাঁধা ধরা ছক ছিল, প্রশিক্ষণ কেন্দ্রের নাম, বারবার বলছি কলেজের নাম, যে কলেজ থেকে তুমি ডিএলএড করছো, শ্রেণী শ্রেণী তৃতীয়, ঠিক আছে, শিক্ষার্থীর সংখ্যা আট থেকে দশ জন, শিক্ষার্থী শিক্ষকের নাম দিয়ে দেবে, ক্রমিক সময় তারিখ দিয়ে দেবে, ঠিক আছে। এগুলো বারবার বলছি, সেম প্রত্যেকটা লেসন প্ল্যানে সেম দিয়ে দেবে এগুলো। নেক্সট আমরা চলে যাব বিষয়। বিষয় হচ্ছে বাংলা, বিষয় হচ্ছে বাংলা, ব্র্যাকেটে পাতাবাহার, অঙ্ক থাকলে অঙ্ক, যে ক্লাসে যেটা, কোথাও আমার গণিত, কোথাও আমার বই যদি থাকে, যেটা থাকে সেটা লিখে দিতে হবে। একক নিজের হাতে নিজের কাজ, উপ একক আগের দিনেই আমরা ডিভিশনটা করেছি, উপ এককে নতুন করে কিছু বলার নাই। আজকে আমরা খ উপ একক আলোচনা করছি, কারণ আজকের পাঠে আমরা দেখো এখানে খ উপ একক লিখেছি, তাহলে আজকে আমি এখানে স্টার মার্ক করে দিলাম যাতে টিচারের বুঝতে সুবিধা হয়। নেক্সট আচরণাঙ্গ সমূহ, আচরণাঙ্গ সমূহে আর নতুন করে তো কিছু বলার নেই, আগের ভিডিওতে আমি নিট অ্যান্ড ক্লিন একদম ডিটেলে আলোচনা করেছি যে কোন দুটোর মধ্যে প্রবলেম সবথেকে বেশি ছাত্রছাত্রীদের মধ্যে কনফিউশন তৈরি হয়, না শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ এবং শিক্ষার্থী দ্বারা যথাযথ উদাহরণ, এই দুটো পয়েন্টের মধ্যেই ছাত্রছাত্রীদের সবথেকে বেশি কনফিউশন তৈরি হয়। আমি আবার বলে দিচ্ছি, দৃষ্টান্ত গ্রহণ মানে হচ্ছে যে সমস্ত প্রশ্নের উত্তর সরাসরি আমি পড়ার মধ্য থেকে পাবো সেটাই হবে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। এবং যথাযথ উদাহরণ কোনটা হবে না সেই যে আমি আগের দৃষ্টান্তে যে অ্যান্সারটা পাবো সেটা রিলেটেড যখন কোনো কোয়েশ্চেন্স করব যেটার ডাইরেক্ট উল্লেখ পাঠের মধ্যে থাকবে না কিন্তু প্রাসঙ্গিক হবে, সেটাই হবে যথাযথ উদাহরণ, ঠিক আছে। যেমন পড়ার মধ্যে ধরো আছে যে অযোধ্যা পাহাড়ে আমরা অনেক দেবদারু গাছ দেখেছিলাম, ঠিক আছে, তখন তুমি কোশ্চেন করতে পারো দুটো, এখান থেকে দুটো এক্সাম্পল আমি ধরে দিচ্ছি। দেখো তোম কোন পাহাড়ে গেছিল? অযোধ্যা পাহাড়ে। আচ্ছা, তোমরা আরও কয়েকটা পাহাড়ের নাম বলতে পারবে? মামা ভাগ্নে, বিহারীনাথ, পরেশনাথ আগের দিনই বলেছিলাম, তাহলে এগুলো হয়ে গেল উদাহরণ। অযোধ্যা পাহাড় যখন বলবে তখন সেটা হয়ে গেল দৃষ্টান্ত। আচ্ছা, অযোধ্যা পাহাড়ে তারা কি গাছ দেখেছিল? দেবদারু গাছ দেখেছিল। কিভাবে আমি জানলাম তারা দেবদারু গাছ দেখেছিল? পড়ার মধ্য থেকে জানলাম দেবদারু গাছ দেখেছিল, তাহলে দেবদারু হয়ে গেল দৃষ্টান্ত গ্রহণ। কিন্তু দেবদারু তো একটা গাছ, তোমরা দেবদারু ছাড়াও আরো কিছু গাছের নাম জানো? হ্যাঁ স্যার অবশ্যই জানি, আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, পলাশ গাছ, বেল গাছ, ঠিক আছে, আপেল গাছ, আরও নিম গাছ, অনেক। আমার এই মুহূর্তে পাবো কি অবস্থা, গাছের নামও বেশি মনে পড়ছে না, ঠিক আছে, কুসুম গাছ, তো শিশু গাছ, নারকেল গাছ, যাই হোক। তো এইগুলো, এই যে পরে এত দেবদারু গাছ বাদ দিয়ে পরে যে এতগুলো গাছের নাম বললাম, একটাও পাঠের মধ্যে উল্লেখ নেই। তো এগুলো হয়ে গেল আমার কি, এগুলো হয়ে গেল আমার যথাযথ কি, এগুলো হয়ে গেল আমার যথাযথ উদাহরণ। সাধারণ অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন মানে পড়ার মধ্যে পড়ছি, এই যে গাছ দিয়ে বললাম, আচ্ছা তোমরা গাছের ইংরেজি প্রতিশব্দ জানো? হ্যাঁ স্যার, ট্রি। তাহলে ট্রি কি হয়ে গেল? ট্রি হয়ে গেল আমার ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন, ঠিক আছে। আচ্ছা যেমন পাহাড়ের কথা বললাম, পাহাড়ের কথা তোমরা আর কোথায় পড়েছো? পাহাড়ের কথা আমরা ভূগোলে জেনারেলি পড়ি, কিন্তু একটা কথা এখানে বলা, ওই এজে ভূগোল সাবজেক্টটা সম্বন্ধে তাদের কোনো পরিচয় থাকে না, ঠিক আছে। পরিবেশ বিষয়ের সাথে তাদের পরিচয় থাকে, পরিবেশেই তারা পাহাড়ের কথা পড়ে। এটা একটু তার্কিক বিষয় হয়ে যাচ্ছে। কেউ কেউ বলতে পারে ইভিএসে পাহাড়টা প্রাসঙ্গিক নয়, সুতরাং এই কোশ্চেনটা তুমি অ্যাভয়েড করতেও পারো। বাট ওই এজে কিন্তু তারা পাহাড়ের কথা যদি পড়ে তাহলে তারা কিন্তু ইভিএসেই পড়বে, সুতরাং এই কোশ্চেনটা অ্যাভয়েড করা করাই ভালো। আরে এক এমন তো না যে একটা পোর্শনের মধ্যে একটাই কোশ্চেন করা যাবে, একটু ভাবলে প্রত্যেক লাইন থেকে অনেক অনেক কোশ্চেন করা যাবে, ঠিক আছে। প্রত্যেকটা লাইন থেকে অনেক প্রশ্ন করা যেতে পারে, একটু যদি ভালো করে ভাবার দিকটা প্রস্ফুটিত করো, মনটাকে যদি একটু বিভিন্ন অ্যাঙ্গেল দিক দিয়ে ভাবো তাহলেই করতে পারবে, ঠিক আছে। তো চলো আজকে আমরা শুরু করব। তাহলে বিষয় বিষয় দেখো এখানে ফাঁকা রেখেছি, ফাঁকা মানে কি পরের পেজ হচ্ছে বলে, এটা এটা অ্যাকচুয়ালি এটারই তো কন্টিনিউয়াস পোর্শন, সেই জন্য এখানে ফাঁকাই রেখেছি, পরের পেজে লিখেছি। শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করে তাদেরকে যথাস্থানে বসতে বলবেন। এর মধ্যে জটিলতা তো কিচ্ছু নাই। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করবে, তার নির্দেশ মতো যথাস্থানে বসতে বসে পড়বে। আরও আরও ভালো লিখে দেবে, শৃঙ্খলাবদ্ধ হয়ে বসে পড়বে, কোনো সমস্যা নেই। ওকে, নেক্সট। এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সম্পর্কিত ছবিটি পরের লাইনে আছে। এরপর শিক্ষক মহাশয় পাঠ্য বিষয় সম্পর্কিত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন এবং ভালো করে দেখতে বলবেন। তখন আমার বাধ্য স্টুডেন্টরা কি করে দেখা যাক। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে এবং দেখো এখানে আছে এবং শিক্ষক মহাশয়ের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। শিক্ষার্থীরা এখানে আগেরটাতে যেটা বাকি ছিল দেখে নিল। এরপর আমরা সরাসরি কোশ্চেন আনসারে ঢুকে যাচ্ছি। ওকে, প্রথম প্রশ্ন বলছে কুলির প্রকৃত নাম কি ছিল বলো তো? প্রথম প্রশ্ন, সেকেন্ড হাফের প্রথম প্রশ্নই কুলির প্রকৃত নাম জানতে চেয়ে বসলেন স্যার। বলছে স্টুডেন্টরা আনসার দিচ্ছে ঈশ্বরচন্দ্র শর্মা। দেখো দৃষ্টান্ত গ্রহণ হয়ে গেল, দৃষ্টান্ত গ্রহণ হয়ে গেল, কারণ আমি ডাইরেক্ট অ্যান্সার পেয়ে গেলাম। ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা সাধারণত কী নামে জানি বলতে পারবে? হ্যাঁ স্যার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেখো এখানে আমি কোনো আচরণ অঙ্গ লিখিনি, কারণ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কথাটার নাম উল্লেখ একবারও পাঠের মধ্যে নেই। কিন্তু আমি অন্য একটা কোশ্চেন করব, সেটা যাতে মানানসই হয় সেজন্য আগের এই প্রশ্নটা করলাম যে ঈশ্বরচন্দ্র শর্মাকে আমরা সাধারণত কী নামে জানি বলতে পারবে? হ্যাঁ স্যার, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপর বলছি বিদ্যাসাগরের মতো আরও কিছু মহামানবের নাম তোমরা বলো তো। রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর ইত্যাদি। তাহলে এটা হয়ে গেল শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। ঈশ্বরচন্দ্র শর্মার নাম আছে, দৃষ্টান্ত গ্রহণ শর্মা থেকে তাকে আমরা কী নামে জানলাম? বিদ্যাসাগর, সেখানে টেনে আনলাম। তারপর আমরা বিদ্যাসাগরের মতো মহান মানবের নাম জিজ্ঞেস করলাম শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। আচ্ছা, এখানে একটা কথা ভাবে পয়সা দিতে গেলেন, পারিশ্রমিক হিসেবে পয়সা দিতে গেলেন, পয়সার ইংরেজি প্রতিশব্দ স্যার জানতে চাইলেন, পয়সার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে মানি। তাহলে এটা হয়ে গেল ইংরেজির সাথে সমন্বয় সাধন, ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন। স্যার বলছেন বাহ খুব ভালো বলেছো তোমরা। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? তাহলে দেখো আমি প্রত্যেকটা জিনিস দেখালাম, আমি দেখালাম অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন দেখালাম, দৃষ্টান্ত গ্রহণ দেখালাম, যথাযথ উদাহরণ দেখালাম। আগেরটাতেও দেখিয়েছি, আজকেও দেখিয়েছি, ভবিষ্যতে যত লেসন প্ল্যান এটার থ্রু আলোচনা করব সবেতেই দেখাবো। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম? স্যার আজকের পাঠ থেকে আমরা সেই কুলির প্রকৃত নাম জানতে পারলাম। কুলির প্রকৃত নাম তো আগের সেশনে আলোচনা করিনি, সেটা তো আজকের পোর্শনের আলোচনার বিষয়। তাহলে আজকের পাঠ থেকে আমরা সেই কুলির প্রকৃত নাম জানতে পারলাম। এটা শিখলাম যে নিজের কাজ নিজেকেই করা উচিত, এটা নিজের কাজ যে নিজেকেই করা উচিত সেটা শিখলাম। এছাড়াও কিছু ইংরেজি প্রতিশব্দের কথা জানতে পারলাম। দেখো আমরা এই নিজের হাতে নিজের কাজ পড়াটার মেন বিষয়বস্তু কি? নিজের হাতে নিজের কাজ পড়াটার মেন বিষয়বস্তু হচ্ছে সব কাজই সমান, কোনো কাজ বড় বা ছোট নয়, এবং নিজের যে কাজ সেটা নিজেকেই করতে হয়। নিজের কাজ করতে লজ্জা পাওয়ার কোনো দরকার নেই, কিন্তু সেখানে কুলি কিন্তু লজ্জা পাচ্ছিল। তাহলে গল্পটার মেন শিক্ষা সেটাই যে নিজের হাতে নিজের কাজ করতে হয়। কিন্তু আমরা যদি ক উপ একক কালকে যেটা আলোচনা করেছিলাম সেখানে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম, সেখানে আমরা যদি এটা লিখে দিতাম নিজের কাজ নিজেকেই করা উচিত, আমার কিন্তু সেটা ঠিক হতো না, কারণ আমি তো গল্পের প্রথম পোর্শনটা আলোচনা করছি। তাহলে আমাদের নিয়ম হচ্ছে যেটুকু পোর্শন আলোচনা করব সেটুকুর মধ্যে লেসন প্ল্যানটা সীমাবদ্ধ রাখতে হবে। আমি প্রথম পোর্শন আলোচনা করছি আর আজকের পাঠ থেকে কী কী শিখলাম তাতে আমি লিখে দিলাম গল্পের ফাইনাল আমি যে শিক্ষাটা পেলাম, এটা কিন্তু ভুল। গল্পটা পুরোটা পড়বো, গল্পটা পুরোটা পড়ে তারপর তো আমি বুঝতে পারবো যে নিজের কাজ নিজেকেই করা উচিত, এটা হচ্ছে গল্পের সারমর্ম। কিন্তু আমি সেটা যদি ক উপ এককের সময় এই সারমর্মটা লিখে দিই সেটা ভুল হবে। সেটা কি হবে? সেটা ভুল হবে, সে কথাটাই আমি বলছি। তাহলে আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম না, আজকের পাঠ থেকে আমরা কুলির প্রকৃত নাম জানতে পারলাম যে কুলির প্রকৃত নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র শর্মা, এবং আরও জানতে পারলাম যে নিজের কাজ নিজেকেই করা উচিত।
এতে লজ্জা পাওয়া বা সংকুচিত বা কুণ্ঠিত হওয়ার কোনো ব্যাপার নাই। এছাড়া ইংরেজি কিছু প্রতিশব্দ জানলাম, যেমন কি পয়সার প্রতিশব্দ জানলাম মানি, ঠিক অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন হয়ে গেল মানি, ইংরেজি বিষয়ের সাথে সমন্বয় সাধন হয়ে গেল, ঠিক আছে, ইংরেজি প্রতিশব্দের কথা জানতে পারলাম। তাহলে এখানেই আমি আজকের লেসন প্ল্যানটা শেষ করছি। তাহলে চারখানা পয়েন্ট, একটা হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, যেটা টিচার ডাইরেক্ট জিজ্ঞেস করবেন তার আনসার পেয়ে যাবেন, সেটা হচ্ছে শিক্ষার্থীর কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। আর একটা পয়েন্ট কি, উদাহরণ, সেই যে আনসারটা পাবে সেটার রেসপেক্টের আনসারগুলো হবে উদাহরণ। অন্যান্য বিষয়ের সাথে সমন্বয় সাধন, সেটা তো বললামই, এবং ফাইনাল আজকের পাঠ থেকে কী কী শিখলাম সেটা হয়ে গেল সাধারণীকরণ। ঠিক আছে, তো আজকে এখানে শেষ করছি। Thank you, have a good day.